Hello guys, welcome back to my channel. এই তোমাদের কাছে নিয়ে আসলাম আবার একটা নতুন একটা ভিডিও। ভিডিওটা আছে কন্টেন্টটা সেরকম না, কিন্তু আমি আজকে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করব যে কী করে একটা মানুষ কী করে তার এত তাড়াতাড়ি তার উপকারটা কী করে ভুলে যেতে পারে, কী করে ভুলে যেতে পারে। তাই আজকে সেরকমভাবে তোমাদের কাছে একটা কিছু কথা তুলে ধরবো। হলো কি গাইজ, কিছুদিন ধরে আমার অ্যাকাউন্টে একটা ফেক অ্যাকাউন্ট ঢুকছিল, সোফায়ের দোকান। তো সোফায়ের দোকান বলে অ্যাকাউন্টটা ঢুকছিল, তো আমি জানতাম না যে ওটা নিজেরই আমার কেউ একজন হয়, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদেরকে নাম দেবো না, যেহেতু লাইভে মানে ওপেন ভিডিওতে নাম দেবো না, নাম নেওয়ার অধিকার আমার নেই। তো কথা হচ্ছে গিয়ে যে আমি তাকে নিজের দিদি ভাবতাম, তাকে নিজের দিদি নিজের বান্ধবী ভাবতাম। স্বার্থ ছাড়া তার সাথে মিশেছিলাম আমি, স্বার্থ ছাড়া, ঠিক আছে। কোনো স্বার্থ নিয়ে তার সাথে মিশে মিশতে চাইনি। তার কোনো স্বার্থ ছিল কিনা আমার কাছে আমি জানি না। যখন যা বলেছে তখন তাই করেছি। রাত্রি দশটার সময় এইখানে চলে যেতে বলেছে, ওখানে চলে গেছি। রাত্রি দশটা সারাদিন রাত আমি না খেয়ে সময় কাটিয়েছি। হ্যাঁ, তার বিনিময়ে ও আমাকে একটা পারিশ্রমিক মূল্য দিয়েছিল। আমার পারিশ্রমিকের মূল্য হচ্ছে গিয়ে সাড়ে তিনশো টাকা। আমাকে সাড়ে তিনশো টাকার মতন দিয়েছিল, কারণ আমার একটা জুতো ছিঁড়ে গেছিলো বলে, তাই জন্য আমাকে দিয়েছিল। কিন্তু তোমরা দেখো, ঠিক আছে, আমি তো টাকাটা পাবো বলে ওর কাছে আশা করিনি যে আমি টাকাটা পাবো, কিংবা আমি কিছু তার কাছে কিছু পাওয়ার আশায় আমি তার কাছে কখনো যাইনি। কিন্তু সে ওপেন লাইভে যা যা নোংরা কমেন্ট করেছে সেটা আমি কোনো বিশ্বাস করতে পারবো না যে সে হবে, সে হবে আমি কোনো বিশ্বাস করতে, তার মুখের ভাষা এতটা বাজে হতে পারে। আমারও বান্ধবীরা আছে, আমার আছে, তারা এরকম অন্তত কেউ অন্তত আমাকে বাজে কথা বলেনি। তুই লাইভে আমাকে, তুই এমনি আমাকে সবার সামনে বলছিস বড় মা তোকে চাকরি দিক, বড় মা এই করুক, বড় মা সেই করুক, আবার তুই আবার লাইভে এসে কমেন্ট করে বলছিস যে বড় মা চাকরি দেবে না, মানে তোকে তোর যেন চাকরি না হোক তুই জীবনেও পাবি না। এই তুই ভালো চাস? কারো কারো ভালো চেয়ে কখনো কারো মানে আবার ক্ষতি চাস, কারো কারো ক্ষতি দিয়েই যাচ্ছিস, ক্ষতি। আর ওই সমস্ত কী সব কী সমস্ত ভাষা সব আমার স্ক্রিনশট রেখে দিয়েছি, প্রত্যেকটা স্ক্রিনশট আমি রেখে দিয়েছি। এত নোংরা ভাষা আমি জীবনেও শুনিনি, বিশ্বাস করো বন্ধুরা। এরকম আমার কোনো আমার বন্ধুদের সাথে বন্ধু বান্ধবীরা কেউ এরকম আমার সাথে করেনি, কিন্তু আমি নিজের ভালোবেসে নিজের দিদি আজও ভাবি। আমি তাও একটা ভুল করেছিলাম বলে আমি তাও তার বাড়িতে গেছি, আমাকে কুত্তার মতন তাড়িয়ে দিয়েছে, কুত্তার মতন ব্যবহার করে আমাকে তাড়িয়ে দিয়েছে, কুত্তার মতন ব্যবহার করে তাড়িয়ে দিয়েছে, কিন্তু আমি তাও কিছু মনে করিনি। তাও আমি আমাকে ব্লক করেছে কি, আমি কি আমাকে যখন ব্লক করেছে আমি কি তার নাম্বার কি আমি শোকে মানে ঠাকুরের সিংহাসনে রেখে পুজো দিচ্ছি নাকি? আমিও ব্লক করেছি কেন? সে ব্লক করতে পারে, আমি ব্লক করতে পারি না? আর হ্যাঁ, সে যখন থেকে ইউটিউব করে আমি তখন থেকে ইউটিউব করি, ঠিক আছে, তখন থেকে ইউটিউব করি। হয়তো সাবস্ক্রাইবারটা ও লাক বাই চান্স ছিল, ও একটা কারণের জন্য হুড় করে একদিনে বেড়ে গেছে, একদিনে অনেক হাজার হাজার হয়ে গেছে একদিনে। কিসের জন্য হয়েছে সেটা তোমরা তার তার ভিডিও ভিডিওতে গিয়ে ঢুকলেই বুঝতে পারবে। তোমরা হয়তো চেনো আমি কার কথা বলছি, হয়তো এবার আমি কার কথা বলছি, এবার কি না বলছি, তোমরা তার ভিডিও দেখতে দেখলেই বলতে পারবে যে তার ভিডিওর ভিউজ কীরকম, আর যাদের থাম্বনেল দিয়ে ইয়ে করতো ভিডিও দিত তো তাদের ভিউজ, তার সেই সমস্ত থাম্বনেলের ভিউজ কীরকম। তো আমার তো সেরকম না।
কথা। হ্যাঁ, আমি যদি লোভী হতাম না, তাহলে হ্যাঁ আমাকে অনেকবার বলেছিল যে ফোন নিয়ে তাদের বাড়িতে যেতে, তার সাথে যেতে, হ্যাঁ, কিন্তু আমি কখনো যাইনি। কারণ এই সোমনাথ যাবে না, কারণ আমি স্বার্থ ছাড়া স্বার্থ ছাড়া সবার সাথে মিশি। ফোন নিয়ে এখনও যাইনি। তোর তোর সবাই ফোন নিয়ে গেছে, কিন্তু আমি না। আমি ফোন নিয়ে জীবনে বলতে পারবে কেউ ফোন নিয়ে আমি তাদের বাড়িতে গেছি? আমি যাইনি। কারণ কেন যাইনি? কারণ আমি যে লোভী হয়ে যেতাম। যাই হোক, আমিও তোর খারাপ কোনো খারাপ চাই না, তোর ভালো চাই, ঠিক আছে? তুইও জীবনে অনেক সফল হ, সফলতা অর্জন কর। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তুই কবে মানে কি আমি জানি আমাকে যা ভাষা দিয়েছিস, আমি একটাও তোকে সেরকম ভাষা দিইনি। তুই যা কথা বলেছিস তার পরিপ্রেক্ষিতে আমি তোকে বলেছি এই সমস্ত কথা, আমি তোকে একটাও ভাষা দিইনি, ঠিক আছে? কারণ আমার মা আমাকে অনেক কষ্ট করে শিক্ষিত করে বড় করছে, কারণ এই সমস্ত ভাষা দেওয়ার জন্য। তুই যা যা ভাষা বলেছিস এগুলো মোটেও ঠিক ভাষা বলিসনি, সেটা ওপেন লাইভে সবাই বলেছে, সবাই বলেছে, সবাই বলেছে, সবাই আমাকে বলেছে এটা কে। তুই একবার বলেছিস ট্রান্সজেন্ডার, একবার বলেছিস অমুক, একবার বলেছিস তমুক, কালকে আমি ধরতে পেরে গেছি তুই কে, ঠিক আছে? তুই যখন বলেছিস তোর মেয়ে ইংলিশ জানে, ঠিক আছে, সেটা বলি তোর থেকে আমার মেয়ে ভালো ইংলিশ পারে। আরে আমার থেকে তোর মেয়ে ভালো ইংলিশ পারতেই পারে, কিন্তু আজ থেকে পনেরো দশ বছর আগে তো তোর মেয়ে আর ইংলিশ জানতো না। দশ বছর আগে পাঁচ বছর ইংলিশ জানতো না। তোদের বাড়িতে যত ভাড়াটিয়া থাকে, তোদের বাড়িতে যত এ থাকে, সব ফর্ম ফিল আপ আমি করি, সব ফর্ম ফিল আপ আমাকে দিয়ে করাতে হয়, এমনকি গার্জিয়ানেরও তোর সব আমি আমি এমন শুধু তোদের না, সারা প্রতিবেশী সবার, সারা পাড়া সবার, ঠিক আছে? ভিডিওটা তুই দেখছি না দেখ, তোর সাপোর্টাররা ঠিক দেখবেই, ঠিক আছে? সাপোর্টাররা ভিডিও দেখে ঠিক তোর কানে দেবেই, সেটা ঠিক আছে, এইটুকুই অনেক। তো আমি যাই হোক আর বেশি কিছু বলবো না, আমার খারাপ ভালো তোকে চাইতে হবে না। আমি যেটুকু তোর কাজ করে দিয়েছি, আমি সাড়ে তিনশো টাকা আমাকে পুরস্কার দিয়েছিস। আর হ্যাঁ, তোর সাথে আমি যা যা খেয়েছি সেগুলো তুইও খেয়েছিস, আমিও হাফ টাকা দিয়েছি, তুইও হাফ টাকা দিয়েছিস, ব্যাস হয়ে গেল। এটুকু তোর বোঝা দরকার ছিল। আমি সারাদিনটা তোর পিছনে ঘুরেছি, কিসের জন্য ঘুরেছি? কোনো স্বার্থ ছাড়া ঘুরেছি। এই না যে তুই আমাকে পদে পদে টাকা দিয়েছিস, সাড়ে তিনশো টাকা করে ডেলি পারিশ্রমিক মূল্য দিয়েছিস, কিছু দিসনি। তার জন্য বললাম যে একবার সাড়ে তিনশো টাকা দিয়ে জুতো ছিঁড়ে গেছে, ওই জন্য তার জন্য দিয়েছিস। এই হচ্ছে কি ব্যাপার। তার থেকে তুই অনেক কথা লাইভে এসেছিস, এই এসেছিস, তুইও তো কারো শোষে দাঁড়িয়েছিস বল, তখন কি তারা কি এখন তোর কথা বলে? তুইও তো দাঁড়িয়েছিস, পা চাটা মা চাটা এই সমস্ত কথা বলেছিস লাইভে। একজনের কথা শুনে বিচার করেছিস, একজনের কথা শুনে কোনোদিন বিচার করবি না। আজ এই কথাটা আমি ছোটো হয়ে তোকে এই শিক্ষাটা দিলাম, একজনের কথা শুনে বিচার করবি না, ঠিক আছে? আমি কন্ট্রোভার্সি এগুলো কিছু চাই না, আমার ছোটো চ্যানেল, আমার কন্ট্রোভার্সি অত দাঁড়াবেও না আমার কন্ট্রোভার্সি, ঠিক আছে? আর কন্ট্রোভার্সি যদি করতে হয় তাহলে আমি, তুই যদি মনে করিস আমি কন্ট্রোভার্সি নামবি তাহলে ঠিক আছে, আমিও কন্ট্রোভার্সি নামবো, হয়তো তোর সাপোর্টার বেশি, ঠিক আছে? আমি তিলে তিলে নিজের পরিবারটাকে আস্তে আস্তে গড়ে তুলি। মানুষ তো ছোটো থেকে বড় হয়, হ্যাঁ, মানুষ কিন্তু বড় থেকেও ছোটো হয়, আর ছোটো থেকে কিন্তু আবার বড় হয়। আমার যদি কপালে থাকে আমি ছোটো থেকেই বড় হবো, ঠিক আছে? কিন্তু এই কথা আমি আজকে বলে দিলাম যে আমি অনেক ঠকেছি, আমি আমার সাথে কোনোদিন কেউ, কিন্তু যারা আমার ভালো চায়, প্রকৃতই যারা ভালো চায়, তারা এখন আমার নামে ঠাকুরের কাছে পুজো দিয়ে আসে, আমাদের পাড়া প্রতিবেশী থেকে, আমার বান্ধবীদের বাড়ি থেকে সবাই আমাকে এতটা পরিমাণে ভালো চায়, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ব্যাপার, আর বেশি কিছু বলবো না, এইটুকুই। ভালো থাকিস, সুখে থাকিস, আর জীবন অনেক নাম কামা। আর যদি আমার প্রকৃত ভালো থেকে চেয়ে থাকিস, তা ঠাকুরকে বলবো যে আমার সাথে সব বড় মাকে যেরকম আগে রেখেছি চাকরির জন্য, আমি যেন চাকরির জন্য প্রে কর যেন আমি চাকরিটা পেতে পারি, ঠিক আছে? আর কিছু বলবো না, চল ভালো থাকিস দিদি। আর আমি তোকে দিদিই মানতাম আর দিদি মানবো, ঠিক আছে? কারণ আমার মা সম্মান দিতে যা যাকে শিখিয়েছে তাকে শিখিয়েছেই। দেখিস পাড়াতে কারোর সাথে আমার ঝামেলা হয় না, কারণ তো কার সাথে কার ঝামেলা হয় পাড়াতে দেখে নেয় মানুষ আমাকে, রবীন্দ্রকে সব মানুষই চেনে আমাকে, ঠিক আছে? তোর কাছে হয়তো তোর সাপোর্টাররা আমার খারাপ কিছু বলবেই, সে ঠিক আছে, বললে তাতে কী হবে? এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমি আর বেশি কিছু বলবো না, চল আজ ভালো থাকিস, সুখে থাকিস, চল টাটা, ভুলে যাস সব কিছু।